আশা করি সকলে ভালো আছেন। নমস্কার, আমি সুজাতা, আমার সকলের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো মাখানা দিয়ে তৈরি এমন একটি খাবার যা আপনারা সারাদিনে যখন খুশি খেতে পারবেন, যা খেলে পেট ও মন দুই ভরবে। এটি যেমন সুস্বাদু তেমনি উপকারীও খুব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি প্রয়োজন মতো মাখানা নিয়ে নিয়েছি। এটিকে আমি তেল, ঘি কিছু ছাড়াই ড্রাই রোস্ট করব। এবারে আমি চিনে বাদাম, কাজু বাদাম এবং কয়েকটি এলাচ, সেটাও অল্প করে ড্রাই রোস্ট করে নেব। আপনারা বাদাম খোসা সমেত নিতে পারেন বা খোসা ছাড়াও নিতে পারেন। এবার আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তিল নিয়েছি। সাদা তিলটাও আমি ড্রাই রোস্ট করে নেব। এবার কড়াইতে গুড় নিয়ে আমি আঁচে বসালাম, যাতে গুড় পুড়ে না যায় সেজন্য আমি অল্প পরিমাণে জল ব্যবহার করলাম।
গুড়ের জাল ঠিকমতো হলো কি না বা কোন সময় আমরা মাখানা এর সঙ্গে অ্যাড করব সেটা বোঝার জন্য আমি একটি পাত্রে ঠান্ডা জল নিয়েছি। তারপর এই ঠান্ডা জলে আপনারা ওই জাল দেওয়া গুড় থেকে সামান্য কয়েক ফোঁটা গুড় ওর মধ্যে দিয়ে দেবেন। যখন দেখবেন সেই ঠান্ডা জলে জাল দেওয়া গুড়টা জমাট বেঁধে গেছে, তখন বুঝবেন গুড়ের জাল একদম রেডি। এরপর আমি জাল হয়ে যাওয়া গুড়ের মধ্যে রোস্টেড সাদা তিল মিশিয়ে দিলাম। রোস্ট করে রাখা বাদাম, কাজু এবং এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম। এবার সেই গুঁড়োটা আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। খেয়াল রাখবেন বাদাম যেন বেশি মিহি গুঁড়ো না হয়ে যায়, একটু দানা দানা থাকে। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে রোস্টেড মাখানা ঢেলে দেব। তৈরি হয়ে গেল তিল আর গুড় দিয়ে তৈরি মাখানার খুব সুস্বাদু একটি খাবার। অল্প ঠান্ডা হলে আপনারা হাত দিয়ে মাখানাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে দেবেন, না হলে সব মাখানা একসাথে জমাট বেঁধে যাবে। এই ছিল আজকের রান্না। ভালো লাগলে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে আসি।